আসসালামু আলাইকুম। বাজার থেকে শিং মাছ নিয়ে আসছি। অনেকে শিং মাছ খেতে চায় না এই কাটা কাটার কারণে, কিন্তু আজকে একটা নতুন তথ্য পেলাম যে শিং মাছ নাকি লবণ দিয়ে এক চামচ রেখে দিলে কিছুক্ষণ পরে কাটার জন্য ভালো বা কাটা ফোটাই দেয় না। এই জন্য আমি এক চামচ লবণ দিয়ে শিং মাছগুলো ঢাকা দিয়ে দিয়েছি। এই যে লাফাইতেছে, এখন কিছুক্ষণ পরে লাফানো বন্ধ হয়ে যাবে। এই লবণ দেওয়ার কারণে কিছুক্ষণ পরে শিং মাছ আর নড়াচড়া করবে না। এই যে এখনও নড়াচড়া করছে, এই কারণে আমি আর এক চামচ লবণ দিয়ে দেব। তারপরে শিং মাছগুলো একেবারে লাফানো বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন কীভাবে শিং মাছ কিছুটা লবণ দেওয়ার পরে লাফাচ্ছে, কিন্তু আমি আর এক চামচ এটা লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এই যে লবণটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে শিং মাছগুলো অলরেডি লাফানো বন্ধ করে দিয়েছে। বেশি লবণ দিয়েছি এই কারণে যে আমি কাটবো, যেহেতু আমার শিং মাছ অনেকটা পিছলা, কাটতে গিয়ে হাত কেটে যাওয়ার ভয় থাকে, এই কারণে আমি লবণটা একটু বেশি করে দিয়ে নিয়েছি যেন হাতে কাটা না ফোটে। তারপরে আমি শিং মাছগুলো দেখছি ভালো করে নড়াচড়া বন্ধ হয়ে গেছে। তারপরে কাটার জন্য আমি দুইটা কাটার মাঝখানে ধরে মাথাটা পুরোপুরি ফেলে দেবো। অনেকে মাথা নেয়, কিন্তু আমি মাথাটা নেব না, কারণ মাথাটা নিলে কোনো কিছুই থাকে না মাথার ভিতর। সেই রান্না করে মাথাটা পুরোটাই ফেলে দিতে হয়। এই কারণে আমি মাথাটা কাটার সময় আলাদা করে ফেলে দেব। এবং শিং মাছ কাটার সময় লক্ষ্য রাখতে হবে গিয়ে দুপাশে যে কাটার যে শক্ত স্থানটা, এটা ভালো করে কেটেছে কিনা, না হলে শিং মাছের যখন বাচ্চাদেরকে দিবেন তখন এই কাঁটাটা তাদের মুখে ফুটে যেতে পারে। এই কারণে এটা খেয়াল রাখতে হবে। আর কাটার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, শিং মাছ দেখা যাচ্ছে যে নড়ছে না, তবুও কিন্তু শিং মাছ কাটার সময় কাটা ফুটাইয়ে দিতে পারে একটু হালকা নড়াচড়া করে। আর এই কাঁটাটা যার একবার ফুটেছে সেই জানে এর যন্ত্রণা। শিং মাছের কাঁটাটা লাগলে অনেক ব্যথা করে, হাতে ফুলে ওঠে এবং যন্ত্রণাও করে বেশ কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে এটা স্বাভাবিক হয়ে যায়। এই জন্য আমি সাবধানে সব শিং মাছগুলো কেটে ফেলবো। এই যে আমি সব শিং মাছগুলো কাটা শেষ। এবার যুদ্ধ হচ্ছে শিং মাছগুলো পরিষ্কার করার যুদ্ধ। এই যুদ্ধটা অনেকেই করতে চায় না, এই কারণে শিং মাছ খেতেও চায় না এবং কিনতেও চায় না। কিন্তু আমি একটু নতুন পদ্ধতি পেয়েছি যে বাড়ির আশপাশে এটা পেয়ে যাবেন, ডুমুর গাছের পাতা দিয়ে এটা ডলে ডলে সুন্দর করে পরিষ্কার করা যায়। আমি আপনাদেরকে সেটাই দেখাবো কীভাবে শিং মাছের এই কালো অংশটা কীভাবে ডলে ডলে পরিষ্কার করা যায়। আমার শিং মাছগুলো খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটো না, মিডিয়াম সাইজেরগুলো কিনেছি। এগুলো বাচ্চারা খেতে পছন্দ করে। বড় শিং মাছটা আমার বাচ্চা খেতে পছন্দ করে না।
এই কারণে আমি মিডিয়াম সাইজের শিং মাছগুলো কিনেছি এবং শিং মাছগুলো এতটাই পিছলা, ধরছে আর পিছলে যাচ্ছে। তা এই কারণে বারবারই হাতটা পিছলে যাচ্ছে, ধুলাই করতে হচ্ছে। এভাবে সুন্দর করে একটি একটি করে ডুমুরের পাতা দিয়ে আমরা বাকি শিং মাছগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর ভিনেগার কিংবা হচ্ছে পেঁপে রস দিয়ে এগুলো পরিষ্কার করলে স্বাদটা ঠিক থাকে না। এই কারণে আমরা সবসময় ব্যবহার করব প্রাকৃতিক উপায়ে ডলে কীভাবে শিং মাছগুলো পরিষ্কার করা যায়। আর ওগুলো দিয়ে পরিষ্কার করলে শিং মাছের স্বাদ ঠিক থাকে না। আমি আবার হাতটা ধোলাই করে নিয়েছি পুনরায়। এই শিং মাছ পিছলার কারণে বারবারই হাত পিছলে যায়। এভাবে আপনারা শিং মাছ পরিষ্কার করে খুব সহজেই খেতে পারবেন, আর ঝামেলা নেই। আল্লাহ হাফেজ।